একটি দেশলাইয়ের কাঠি মাত্র দেড় ইঞ্চি লম্বা, কিন্তু এই ছোট্ট আগুনের কাঠির পেছনে লুকিয়ে আছে এক বিস্ময়কর ইতিহাস। প্রতি বছর সারা বিশ্বে প্রায় চারশো বিলিয়ন দেশলাই উৎপাদিত হয়। সংখ্যাটা শুনলে অবাক লাগতেই পারে। প্রাচীন চীনে সালফার মাখানো কাঠি থেকে শুরু করে আজকের আধুনিক সেফটি ম্যাচ, এই দীর্ঘ যাত্রায় জড়িয়ে আছে শত বছরের ইঞ্জিনিয়ারিং, অগণিত গবেষণা আর ছয়শোরও বেশি কারখানার নীরব শ্রম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি বিশাল গাছের গুঁড়ি ধীরে ধীরে রূপ নেয় আগুন জ্বালানোর ছোট্ট এক সলতেতে। এই পুরো প্রক্রিয়া শুরু হয় জঙ্গল থেকে। সব গাছ কিন্তু দেশলাই বানানোর উপযোগী নয়। সাধারণত বিশ থেকে তিরিশ বছর বয়সী একেবারে সোজা এবং নিখুঁত গুঁড়ির গাছ বেছে নেওয়া হয়। এই গাছগুলো কাটার পর জঙ্গলেই তিন ফুট লম্বা খণ্ডে ভাগ করা হয়, যাতে পরিবহন সহজ হয়। কারখানায় পৌঁছানোর পর গাছের গুঁড়িগুলোকে বিশেষ যত্নে রাখা হয়। কাঠ যেন ফেটে না যায় বা পোকা না ধরে সেজন্য নিয়মিত পানি ছিটিয়ে আর্দ্রতা নিয়ন্ত্রণ করা হয়। এরপর শুরু হয় কাঠিকে দেশলাইয়ের আকার দেওয়ার কাজ। প্রথম ধাপে গুঁড়ির বাইরে শক্ত ছাল ছাড়ানো হয়। এই প্রক্রিয়াকে বলা হয় পিলিং। ছাল ছাড়ানোর পর কাঠের ভেতরের অংশ মসৃণ ও পরিষ্কার হয়ে ওঠে। তারপর বিশালাকার ব্লেড ব্যবহার করে সেই কাঠকে কাগজের মতো পাতলা শিটে রূপান্তর করা হয়। এই শিটগুলোর পুরুত্ব থাকে মাত্র শূন্য দশমিক শূন্য দুই থেকে শূন্য দশমিক শূন্য আট ইঞ্চি। এক সময়ে এই পাতলা শিটগুলো অত্যন্ত নিখুঁত মেশিনের সাহায্যে নির্দিষ্ট মাপে সরু সরু কাঠিতে কেটে নেওয়া হয়। এই কাঠগুলোই ভবিষ্যতের দেশলাই। কিন্তু এই কাঠিগুলো তখনও খুব নরম থাকে, তাই পরের ধাপে এগুলোকে নিয়ে যাওয়া হয় বিশাল ড্রয়ারে। প্রায় একশো চল্লিশ থেকে একশো ছিয়াত্তর ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় কাঠিগুলো শুকানো হয়, যতক্ষণ না ভেতরের আর্দ্রতা দশ শতাংশের নিচে নেমে আসে। এরপর কাঠিগুলোকে প্যারাফিন ওয়্যাক্সে ডুবানো হয়। এই ওয়্যাক্স দেশলাই জ্বালার সময় আগুনকে স্থায়ী করতে সাহায্য করে এবং কাঠিকেও আরও মজবুত করে। এরপর আসে দেশলাইয়ের সবচেয়ে সংবেদনশীল অংশ, এর মাথা। এই মাথায় যে দাহ্য পদার্থ লাগানো হয় তা অত্যন্ত সতর্কতার সঙ্গে তৈরি করা হয়। এই মিশ্রণে থাকে পটাশিয়াম ক্লোরেট, যা অক্সিজেন সরবরাহ করে, সালফার যা জ্বালানি হিসাবে কাজ করে, আর কাঁচের গুঁড়ো যা ঘর্ষণ তৈরি করতে সাহায্য করে। সব উপাদান একসঙ্গে মেশানো হয় যতক্ষণ না এটি ঘন পেস্টের মতো হয়। এই পেস্ট তৈরি হওয়ার পর হাজার হাজার কাঠিকে ট্রেতে সাজিয়ে কয়েক সেকেন্ডের জন্য সেই রাসায়নিক মিশ্রণে ডুবিয়ে দেওয়া হয়। একে বলা হয় ডিপিং।
এরপর কাঠিগুলোকে একটি ঘূর্ণায়মান জারকে রাখা হয়, যেখানে ধীরে ধীরে শুকাতে শুকাতে দেশলাইয়ের মাথা নিখুঁত গোলাকার ধারণ করে। শুকানোর পর শুরু হয় গুণমান পরীক্ষা। দক্ষ কর্মীরা প্রতিটি কাঠিকে চোখে দেখে পরীক্ষা করেন। কোনো কাঠির মাথা যদি বাঁকা হয় বা বারুদ ঠিকমতো না লেগে থাকে, তাহলে সেটি সঙ্গে সঙ্গেই বাদ দেওয়া হয়, কারণ এই ত্রুটিপূর্ণ দেশলাই মানেই ঝুঁকি। সবশেষে আসে প্যাকেজিংয়ের পালা। দেশলাইয়ের কাঠির পাশাপাশি তৈরি হতে থাকে তার বক্স। পাতলা কার্ডবোর্ডে প্রথমে লোগো আর ডিজাইন ছাপানো হয়। এরপর ডাই কাটিং মেশিন বক্সের নির্দিষ্ট আকার তৈরি করে। স্বয়ংক্রিয় রোবোটিক আর্ম সেই বক্স ভাঁজ করে আঠা দিয়ে জুড়ে দেয়। তারপর ভাইব্রেটিং ফিডারের মাধ্যমে নির্দিষ্ট সংখ্যক দেশলাই প্রতিটি বক্সে ভরা হয় এবং বাইরের কভার লাগিয়ে দেওয়া হয়। এভাবেই একটি সাধারণ দেশলাই বক্স তৈরি হয়, যার পেছনে কাজ করে বিশাল এক স্বয়ংক্রিয় ব্যবস্থা। জঙ্গল থেকে সংগ্রহ করা কাঠ থেকে শুরু হয় আধুনিক রোবোটিক প্যাকেজিং পর্যন্ত, প্রতিটি ধাপেই রয়েছে নিখুঁত পরিকল্পনা আর প্রযুক্তির ছোঁয়া। ছোট্ট এই আগুনের কাঠি আমাদের চোখে সাধারণ হলেও এর পেছনের যাত্রা সত্যিই অসাধারণ।